এই জিল্লু, মাল দে।
বাংলা সিনেমার রাজা, কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন। তিনি শুধু একজন নায়ক নন, তিনি একজন ইতিহাস। কে এই shakib khan? কিভাবে একজন সাধারণ ছেলে হয়ে উঠলেন ঢালিউডের সুপারস্টার? আজ আমরা জানব সেই গল্প, স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের এক বিস্ময়কর গল্প। Shakib খানের জীবনে অজানা গল্প। বাংলা সিনেমার ইতিহাসে এমন নায়ক আর আসেনি। কিন্তু কিভাবে শুরু হয়েছিল তার পথ চলা? Shakib খানের জন্ম আঠাশে মার্চ উনিশশো উনআশি সালে নারায়ণগঞ্জ জেলায়। তার পুরো নাম মাসুদ রানা Shakib. ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন। পড়াশোনার পাশাপাশি ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার হবার। চলচ্চিত্রে প্রবেশ। উনিশশো নিরানব্বই সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্র জগতে প্রবেশ করেন। যদিও প্রথম দিকে তিনি সফল হননি। সংগ্রামের সময়কাল। সেই সময় চলচ্চিত্র জগতে ঠাঁই পাওয়া ছিল কঠিন একটি বিষয়। তবে তিনি হাল ছাড়েননি, একের পর এক ছবি করতে থাকতেন। বড় সফল ও সুপারস্টার খ্যাতি। কোটি টাকার কাবিন, প্রিয়তমা, শিকারী সহ অসংখ্য সুপারহিট সিনেমায় অভিনয় করে তিনি হয়ে ওঠেন ঢালিউড কিং। ব্যক্তিগত জীবন। দুই হাজার আঠারো সালে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে তার বিবাহ এবং সন্তান আব্রাহামের খবর আলোচনায় ঝড় উঠে। বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনা। বর্তমানে তিনি শুধু অভিনেতাই নন, একজন প্রযোজক। তার প্রতিষ্ঠান SK film থেকে নতুন নতুন প্রজেক্ট কাজ করছে। Shakib খানের জীবনে প্রমাণ করেছে পরিশ্রম, স্বপ্ন আর একতা থাকলে যে কোনো কিছুই সম্ভব। তিনি শুধু নায়ক নন, একজন কিংবদন্তি।
I love my son. মাশাআল্লাহ, আমার ছেলে দেখতে অনেক সুন্দর হয়েছে।
আমি কখনো ভাবিনি যে আমি সিনেমার নায়ক হব। আমি সবসময় ভেবেছি, আমি সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমার প্যারেন্টসের ইচ্ছা ছিল যে আমি হয়তো ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বা একজন বিসিএস ক্যাডার হব।